একটানা রাজ্যের টালবাহানা চলছিলই, নভেম্বর থেকে জানুয়ারি শেষ। অবশেষে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ট্রায়ালের অনুমতি দিল রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর, যার অর্থ এতদিন বাদে সরকারি কর্মচারী সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিচার শুরু করবার অনুমতি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে হঠাৎ আরজিকরের নির্যাতিতার পরিবারের ওপর দয়া পরবশ হয়ে যে রাজ্য সরকারের এই পদক্ষেপ তা নয়। মামলায় বিচার শুরু করবার জন্য রাজ্য সরকারের প্রয়োজনীয় অনুমতি না মেলায় সোমবার এক আইনজীবী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। তারপরেই নড়েচড়ে বসে রাজ্য সরকার। তড়িঘড়ি বিকেলের মধ্যেই এসে পৌঁছয় রাজ্য সরকারের স্বাস্থ্য দফতরের অনুমোদন। এখন দেখার টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, যার বিরুদ্ধে সরকারি নির্দেশে প্রমাণ লোপের অভিযোগ তোলা হচ্ছে, সেই নো অবজেকশন দিতে আর কতদিন সময় নেয় রাজ্য পুলিশের ডিজি? প্রশ্ন হলো, তাহলে কি দ্রুত শুরু হতে চলেছে সন্দীপ ঘোষের বিচার প্রক্রিয়া? বিচারপতি tirthankar ghosh তেমনই নির্দেশ দিয়েছেন। বিচারপতি জানিয়েছেন, এক সপ্তাহের মধ্যেই নিম্ন আদালতে বিচার শুরু করে দ্রুততার সঙ্গে বিচার নিষ্পত্তি করতে হবে, যার অর্থ আগামী সাত দিনের মধ্যেই শুরু হতে চলেছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিচার। এতদিন কেন শুরু করা যায়নি সন্দীপ ঘোষের বিচার পর্ব? সরকারি কর্মচারীদের বিরুদ্ধে ট্রায়াল বা বিচার পর্ব করবার জন্য সরকারের অনুমতি লাগে। সুপ্রিম কোর্টে cbi আইনজীবী তুষার মেহতা জানিয়েছিলেন, গত নভেম্বর মাসে চার্জশিট জমা পড়লেও রাজ্য সরকারের অসহযোগিতার কারণে আর্থিক দুর্নীতি মামলায় আরজিকরের পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলার সঙ্গে সঙ্গে হাসপাতালে আর্থিক দুর্নীতিরও দুটি মামলা শুরু হয়েছিল। হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের দুজনকেই গ্রেফতার করে শুরু করে তদন্ত। চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলায় cbi সময় মতো চার্জশিট দাখিল করতে না পারায় দুজনকেই ধর্ষণ ও খুনের মামলা থেকে জামিন পেয়ে যায়, কিন্তু আর্থিক দুর্নীতির মামলা থাকায় ছাড় পায়নি জেল থেকে। cbi তরফে দাবি করা হয়েছে, খুন ও ধর্ষণের মামলায় এই দুজনের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করা হবে cbi এর পক্ষ থেকে। এই সাপ্লিমেন্টারি চার্জশিট কবে জমা করা হবে তা নিয়ে এখন বিতর্ক চলতেই পারে। তবে আরজিকরের খুন ও ধর্ষণের মামলা হাইকোর্টে চলে যাওয়ায় কোর্ট এখন খতিয়ে দেখবে সেশন কোর্টের বিচারপতি অনির্বাণ সিনহার অবজারভেশনগুলি। একশো বাহাত্তর পাতার রায় cbi এর তদন্ত নিয়ে যেমন অসংখ্য সমালোচনা রয়েছে, তেমনই সমালোচনা রয়েছে রাজ্য সরকারের তদন্ত পর্ব নিয়েও। তাহলে কি এবার সমালোচনা থেকে বাঁচতে দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট দাখিল করবে cbi? সেটাই এখন দেখার। নাকি দুর্নীতিকেই মোটিভ হিসেবে সামনে আনবে, যা অপ্রকাশিত রাখতেই খুন ও ধর্ষণের ঘটনা ঘটেছে বলে মনে করছে cbi.
আমাদের জানা নেই। তবে আর্থিক দুর্নীতি মামলায় দোষী প্রমাণিত হলে সর্বোচ্চ সাজা সাত বছরের হতে পারে। দীর্ঘদিন ধরে যদি মামলা চালিয়ে নেওয়া যায় তাহলে সাজা ঘোষণার পরেও জেলে থাকতে হবে না সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে, কারণ কারাবাসের মেয়াদ এই সময় কাটিয়ে ফেলবেন তারা, বিচার চলা বন্দী হিসেবে। কিন্তু খুন, ধর্ষণ বা সেই ষড়যন্ত্র মামলায় দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ শাস্তি ফাঁসি, তার নিচে যাবজ্জীবন। প্রশ্ন হলো, সন্দীপকে বাঁচিয়ে রাখতে কি বেপরোয়া রাজ্যের সরকার? ব্যাকুল রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি সন্দীপ ধরা পড়ার পর থেকেই বারবার বলছেন তার সঙ্গে সন্দীপের কোনো আত্মীয়তা নেই, সেই কারণেই খুন ও ধর্ষণের মামলায় নো অবজেকশন দেয়নি রাজ্যের সরকার, আর দুর্নীতির মামলায় দিল। এবং ঠিক ততটাই বেপরোয়া সঞ্জয়ের মুখ চিরতরে বন্ধ করতে, সঞ্জয়কে ফাঁসিতে ঝোলাতে। এর পিছনের কারণ কি?